ইংল্যান্ড সাদা পোশাকের ক্যাপ্টেন বেন স্টোকসের সঙ্গে টাইগার সাবেক ওপেনার তামিম ইকবালের মেজাজ হারানোর ছবি। আজ থেকে আরও ৮ বছর আগে ঘড়ির কাঁটায় তাকাতে হবে। ক্যালেন্ডারের পাতায় তখন ২০১৬ সালের অক্টোবর মাস, বাংলাদেশ ইংল্যান্ডের দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ম্যাচ জয়ের পর খবরের শিরোনাম ছিল তামিম স্টোকসের মেজাজ হারানো। কিন্তু সেই ঘটনার সূত্রপাত ছিল প্রথম ওয়ানডে থেকেই। থ্রি লায়ন্সরা জয়ের পর টাইগার ক্রিকেটারদের স্লেজিং করে। ইংলিশদের শিক্ষা দিতে গিয়ে বড় ভাইয়ের মতো ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তামিম। বলা হয়, ঘটনার পেছনে লুকিয়ে থাকে আরেক ঘটনা। স্টোকসের সঙ্গে মেজাজ হারানোর আগে আরেক ইংলিশ ক্রিকেটার জনি বেয়ারস্টো হ্যান্ডশেকে তামিমের হাত মুচড়ে দেন। বেয়ারস্টোকে কারণ জিজ্ঞেস করতে গিয়ে বাধে বিপত্তি। নিচ থেকে ঝামেলা পাকাতে আসেন বেন স্টোকস। তামিম আর চুপ থাকেননি। আবারও খবরের দৃশ্যপটে ব্রিটিশ ক্রিকেটার অ্যালেক্স হেলস। সিলেটে Rangpur Riders Fortune Barishal match শেষে হেলসের দিকে তেড়ে যান তামিম। এমন শিরোনামে খবর ছড়িয়ে পড়ে প্রায় সব রকম গণমাধ্যমগুলোতে। হেলসের দাবি ছিল, ব্যক্তিগত দ্বন্দ্ব নিয়ে তামিম বাজে ব্যবহার করেছিলেন। এখানেও তামিমের ঘটনাকে লজ্জাজনক বলেছিলেন হেলস। কিন্তু দেশসেরা ওপেনারের ভাষ্যমতে ক্যামেরায় সবকিছু দেখানো হয়নি। বরিশালের তরুণ পেসার ইকবাল হোসেন ইমন এবং তামিমকে ব্যঙ্গ করেছিলেন হেলস। তারপরেই হেলসের দিকে তেড়ে যাওয়ার ছবি দেখানো হয়। এখানেও দলের সতীর্থের জন্য ছায়ার মতো পাশে ছিলেন। রোববার নাকি নিজ দলের ওপেনার ডেভিড মালানের সঙ্গে মেজাজ হারিয়ে বসেছিলেন। চারিদিকে এমন খবরে সয়লাব নিউজ পাড়া। সোমবার সকালে ঘটনার সত্যতা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরেছেন খান সাহেব। ঘটনা আরও পরিষ্কার হয় মালানের কথাতেই। বড় তারকা বলেই নাকি তামিমকে ভিলেন বানানো হয়।
Well, obviously you're disappointed that you've been involved in a run-out in the first place, but after that incident happened, the run-out, one of the opposition players decided it was his right to come up to me and have a couple of comments. So I told him what I thought about his comments, and it seems like social media and whoever else, the media around, have decided that it was me having to go at Tamim, which is very untrue. And yeah, I'm pretty sure you could ask the whole of their team what happened, because I was pretty much in their huddle telling them what I thought. Tamim's involved, it always gets more headlines, and people like to throw him under the bus. But no, me and Tamim have never had an argument in our life.
এই বিপিএলে ব্যাটার তামিমের আরেকটা চরিত্র স্পষ্ট ফুটে উঠেছে। কারণে অকারণে ক্রিকেটারদের সঙ্গে মেজাজ হারাতে দেখা যায়। ঢাকা ক্যাপিটালস ব্যাটার সাব্বির রহমানের সঙ্গে তামিমের ঘটনা এখনও তাজা। সবার গল্পে কি তামিম ভিলেন, নাকি ভিলেন বানানোর চেষ্টা করা হয়?
আমি বুঝতে পারিনি জিনিসটা কি হয়েছে, but at the same time মাঠে যে ঘটনা ঘটে আমরা মাঠে রাখতে চাই এবং রেখে দিতে আসতে চাই। মাঠের বাইরে এটা আমরা কখনো আনি না। বাট এটা আমার কাছে মনে হয় যে এটা কিছুই না। বড় ভাই বকা দিতেই পারে, বড় ভাইয়ের ভালোবাসা সবসময় থাকবে এবং আশা করি উনি যে যখন যেখানে থাকবে না কেন ভালো থাকবে।
চট্টগ্রাম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।